১৯৩৭ সালের ডিসেম্বর মাস, লন্ডনের স্ট্যামফোর্ড ব্রিজে অনুষ্ঠিত হচ্ছিল চেলসি এফসি ও চার্লটন এফসির মধ্যকার একটি ফুটবল ম্যাচ। খেলা চলছিল, কিন্তু ৬০তম মিনিটে ঘন কুয়াশার কারণে ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। কিন্তু চার্লটনের গোলকিপার স্যাম বারট্রাম তা জানতেন না। মাঠে ভক্তদের চিৎকারের কারণে রেফারির বাঁশির আওয়াজ তিনি শুনতে পাননি। নিজের গোলপোস্ট পাহারা দিয়ে তিনি আরও ১৫ মিনিট দাঁড়িয়েছিলেন। মনে করছিলেন তার দলের খেলোয়াড়রা প্রতিপক্ষের গোলপোস্টের দিকে আক্রমণ চালাচ্ছে। শেষ পর্যন্ত মাঠের পুলিশ এসে তাকে জানায় যে ম্যাচটি অনেক আগেই বন্ধ হয়ে গেছে। হতাশ স্যাম বারট্রাম বলেছিলেন, "কী দুঃখজনক, আমার বন্ধুরা আমাকে ভুলে গেল যখন আমি তাদের গোলরক্ষার দায়িত্বে ছিলাম।" তিনি আরও বলেন, জীবনের খেলা অনেকটা এই ঘটনার মতোই। আমরা নিষ্ঠা ও সমর্থন দিয়ে অনেকের লক্ষ্য রক্ষা করি, কিন্তু যখন পরিস্থিতি কুয়াশাচ্ছন্ন হয় তখন কেউ কেউ আমাদের ছেড়ে চলে যায়। স্যার বার্ট্রামের এই ঘটনা কেবল ফুটবলের নয়, জীবনের এক গভীর শিক্ষার কথাই বলে।